নমস্কার সবাইকে। এই ভিডিওটি আপনাদের জন্য, আপনারা যারা আমাদের ত্রিপুরা রাজ্য থেকে এই বছর SSC GD-তে সেন্ট্রাল ফোর্সে আপনারা নির্বাচিত হয়েছেন, হৃদয়ের অন্তঃস্থল থেকে আমি আপনাদের শুভকামনা জানাচ্ছি, আপনাদের শুভেচ্ছা জ্ঞাপন করছি। সমগ্র ত্রিপুরাবাসী, সমগ্র ভারতবাসী আপনাদের প্রতি গর্ববোধ করবে, গর্ববোধ করছে, কারণ সেন্ট্রাল ফোর্সে এবং দেশ সেবার কাজে আপনারা নিযুক্ত হতে যাচ্ছেন, তার চাইতে মহান কাজ আর কিছুই হতে পারে না। আমরা গর্বিত আপনাদের দেখেই। আগামী দিনে যারা সামরিক বাহিনীতে যোগদান করতে যাবে, আপনাদের দেখেই কিন্তু তারা যাবে এবং সমগ্র ভারতবাসী তার জন্যই আপনাদের প্রতি গর্বিত, সমগ্র ত্রিপুরাবাসী গর্বিত আপনাদের থেকেই। আগামী প্রজন্মের আপনাদের কাছ থেকে অনেক কিছু শেখার রয়েছে, তাই আমি আবারও আপনাদের অভিনন্দন জ্ঞাপন করছি। আপনাদের আগামী পথ চলা সুগম হোক। আজকের এই ভিডিও করার যে উদ্দেশ্য, সেটা হচ্ছে আপনারা যারা SSC GD-তে আমাদের ত্রিপুরা রাজ্য থেকে সিলেক্ট হয়েছেন, তার মধ্যে আপনারা অনেকেই কিন্তু ত্রিপুরা পুলিশের রিটেনে আপনারা টিকেছেন বা রিটেন আপনারা কোয়ালিফাই করেছেন এবং আপনারা ইন্টারভিউ দিয়েছেন। তো আজকের এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে, আপনারা যারা SSC GD-তে চাকুরি পেয়ে গেছেন, যারা আপনারা SSC GD-তে কনফার্ম হয়ে গেছে, আপনাদের চাকুরি কনফার্ম হয়ে গেছে এবং আপনারা ত্রিপুরা পুলিশেও আপনারা রিটেন কোয়ালিফাই করেছেন এবং আপনারা ভাইবা পরীক্ষা দিয়েছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে যে রাজ্যের অন্যান্য ক্যান্ডিডেটদের স্বার্থে আপনারা আপনাদের নাম প্রত্যাহার করে নিন। মানে আমার অনুরোধ থাকবে, এবং সমগ্র যারা যারা ক্যান্ডিডেট রয়েছেন ত্রিপুরা পুলিশের হেড কনস্টেবলে যারা আপনারা, ওনারা যারা আবেদন করেছেন এবং ওনারা যারা কোয়ালিফাই করেছেন রিটেনে এবং ভাইবা পরীক্ষা দিয়েছেন, ওনাদের পক্ষ থেকে এই রিকোয়েস্ট ভিডিওটি আমি আপনাদের জন্য নিয়ে আসলাম। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা SSC GD-তে চাকরি পেয়ে গেছেন, আপনারা আপনাদের নাম প্রত্যাহার করে নিন। আপনারা একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা আপনাদের নাম তুলে নিন, কারণ আপনি যদি আপনার নাম তুলে নেন, তাহলে কিন্তু আপনার জায়গাতে অন্য একজন বেকার চাকরি পেয়ে যাবে এবং তারাও ত্রিপুরা রাজ্যে পুলিশ কনস্টেবলে চাকরি পাবে। যেহেতু ত্রিপুরা রাজ্যে আমাদের ওয়েটিং লিস্ট থেকে আবার নির্বাচনের সুযোগ থাকে না, তার জন্য এই রিকোয়েস্ট ভিডিওটি আমি আপনাদের জন্য করছি যে আপনারা যারা সিলেক্ট হয়ে গেছেন, আবারও বলছি আমি কথাটি, যে আপনারা যারা নির্বাচন হয়ে গেছেন SSC GD-তে সেন্ট্রাল ফোর্সে, আপনারা আপনাদের নাম প্রত্যাহার করে নিন। এবং যেহেতু আপনি অলরেডি একটি সার্ভিসে জয়েন করবেন, তাহলে তো আপনার ত্রিপুরা পুলিশে কনস্টেবলে আপনাদের নাম এসে সেখানে শুধু শুধু আপনারা জয়েন করবেন না। তো এই পোস্টটা কিন্তু ভ্যাকেন্ট, সেটা এমনিতেই থেকে যাবে। তো যেটা আমাদের রাজ্যের হিতে, রাজ্যের যারা ক্যান্ডিডেট রয়েছেন তাদের হিতে যাবে না। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা ত্রিপুরা যে পুলিশ হেডকোয়ার্টার রয়েছে সেখানে এসে একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা আপনাদের নাম প্রত্যাহার করে নিন। যারা রিটেনে এবং ভাইবা পরীক্ষা আপনারা দিয়েছেন, রিটেন কোয়ালিফাই করেছেন এবং ভাইবা পরীক্ষা দিয়েছেন, আপনারা অবশ্যই আপনাদের নাম প্রত্যাহার করে নেবেন। তাতে অন্যান্য যারা ক্যান্ডিডেট রয়েছেন তাদের কিন্তু চাকরি পেতে সুবিধা হবে। মানে ওয়েটিং লিস্ট বা মেরিট লিস্টে যে বেরোবে সেখানে কাট অফটাও কিন্তু অনেকটা কমে যাওয়ার সম্ভাবনা থাকবে। কারণ আপনারা যারা SSC GD-তে চাকরি পেয়েছেন তার মধ্যে অধিকাংশ কিন্তু আপনারা ত্রিপুরা পুলিশে কনস্টেবলে আপনারা নির্বাচিত হতে যাবেন এবং নির্বাচন আপনারা হবেন, কারণ আপনাদের পরীক্ষা ভালো হয়েছে, সেটা আমি অবশ্যই বলতে পারি, আমি জোর দিয়ে বলতে পারি যে আপনাদের পরীক্ষা ত্রিপুরা পুলিশেও ভালো হয়েছে এবং সেখানে আপনারা নির্বাচিত হবেন। তো যেহেতু আপনি SSC GD-তে নির্বাচিত হয়ে গেছেন অলরেডি, তো আমি মনে করি যে আপনারা যদি নামটা প্রত্যাহার করে নেন তাহলে কিন্তু আমাদের রাজ্যের যারা ক্যান্ডিডেট রয়েছেন, যারা ত্রিপুরা পুলিশে নির্বাচিত হবেন, তাদের জন্য সুবিধা হয়। তো এটি একটি রিকোয়েস্টমূলক ভিডিও, আপনারা অবশ্যই তাদের স্বার্থে এই কাজটি আপনারা করবেন। একটি অ্যাপ্লিকেশন লিখবেন এবং লিখে সেখানে বলবেন যে আপনারা অলরেডি নির্বাচিত হয়ে গেছেন, তাই আপনাদের মেরিট লিস্টে যেন নাম না আসে। আশা রাখি আপনারা এটা রাজ্যের স্বার্থে করবেন। রাজ্যের যারা বেকার যুবক রয়েছেন, যারা ত্রিপুরা পুলিশে কনস্টেবলের জন্য অ্যাপ্লাই করেছেন এবং কোয়ালিফাই করেছেন, রিটেন পরীক্ষা এবং ভাইবা কোয়ালিফাই করতে যাবেন, তাদের জন্য সেটা সুবিধা হবে। তো রিকোয়েস্ট থাকবে, আপনারা প্রত্যেকে ভালো থাকবেন এবং আমি আবারও আপনাদের শুভকামনা জানাচ্ছি। আবারও বলছি যে আপনারা আমাদের গর্বের এবং আপনাদের দেখেই কিন্তু আগামী দিনে যারা সামরিক বাহিনীতে যোগদান করতে যাবে, আপনাদের দেখেই যাবে ওরা। তো আপনারা অনুপ্রেরণা, আপনারা প্রত্যেকেই ইন্সপায়ারেশন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।